আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে চারটি প্রাণী হত্যা করা নিষেধ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রথম প্রাণীটি হলো ব্যাঙ। এই ব্যাঙ আমাদের জমিনের উর্বরতা বাড়ায় এবং ফসলের পোকামাকড় খেয়ে ফসলকে সুন্দরভাবে হতে সাহায্য করে। এমনকি এই ব্যাঙের গল্প আমরা সবাই জানি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে ফেলানো হয়েছিল, তখন এই ব্যাঙ পানি খেয়ে খেয়ে প্রস্রাব করে ইব্রাহিম আলাইহিসসালামের আগুন নেবানোর চেষ্টা করেছিলেন। দ্বিতীয় প্রাণীটি হচ্ছে পিঁপড়া। পিঁপড়া মারা যাবে না এ কারণে যে পিঁপড়ারাও আল্লাহর তাসবিহ পড়ে। নবীজি বলেছেন, নিশ্চয়ই আল্লাহ, তার ফেরেশতারা এবং আসমান জমিনের অধিবাসীরা, এমনকি গর্তের পিঁপড়া সেই ব্যক্তির জন্য দোয়া করে যে মানুষের কল্যাণের জ্ঞান শিক্ষা দেয়। তৃতীয় নম্বর প্রাণীটি হচ্ছে মৌমাছি। মৌমাছি আমাদের জন্য উৎকৃষ্ট মধু আহরণ করে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু খেতে ভালোবাসতেন। শামায়েলে তিরমিজি। শুনলে আশ্চর্য হবেন, এক পাউন্ড মধু বানাতে পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে প্রায় বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়। আবার এক পাউন্ড মধু সংগ্রহ করতে একটি কর্মী মৌমাছিকে প্রায় চোদ্দ দশমিক পাঁচ লাখ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, যা দিয়ে পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করা সম্ভব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। চতুর্থ নাম্বার প্রাণীটি হচ্ছে হুদহুদ পাখি। যেই পাখি হজরত সুলাইমান আলী সাল্লামের চিঠির আদান প্রদান করতেন। এই পাখিগুলোকে আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ কাঠকুড়ুলি বলেই চিনি। আর এই পাখিগুলো মধ্যপ্রাচ্যের ইসরায়েলের জাতীয় পাখি। তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে যে পাখিরা আমাদের ফসলের অনেক উন্নতি করে থাকে, ফসলের পোকামাকড় খেয়ে আমাদের ফসলগুলো রক্ষা করে থাকে। আমরা যেন পাখিদের অন্যায়ভাবে কখনোই হত্যা না করি, কারণ পাখি প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে এবং ফসলের পোকামাকড় খেয়ে আমাদের ভালো ফসল উৎপাদন করতে সাহায্য করে। বিশেষ করে আমাদের দেশে অনেক মানুষই আছে যারা পাখিকে হত্যা করে। আমরা চাইব এদেরকে যেন কোনোভাবেই পাখি হত্যা করতে না দেওয়া হয়।